বুঝলেন না? কিন্তু হতভাগা মুসলমানের ছেলেরা এগুলো বোঝে না যে আজকের তুমি ডিজে বাজাতে বাজাতে মাটি কাঁপাতে কাঁপাতে যাচ্ছ। মনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার যখন মৃত্যু নির্ধারিত করে দেবে, যখন তোমার মৃত্যু এসে যাবে, যখন তোমাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে, তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা দুই ফারিস্তা মুনকার নেকির ফারিস্তারা কবরে নেমে আসবে। ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। তখন ওই মাইয়া তো বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমি জানি না, আমি জানি না আমার রবকে, আমার নবীকে, আমার ধর্মকে, আমি কিচ্ছু জানি না। হায় আফসোস, তোমরা সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, খবরদার যেন তোমরা আমার সামনে আসবে না, সরে যাও। তখন মুনকার নেকির ফারিস্তারা বলবে, আল্লাহ এ পিকনিক করা মাল, রিজেক্ট করা মাল। তখন আল্লাহ বলবে, এই তোরা চলে আয়, তোরা চলে আয়, এই কানা আর কালা দুটোরে পাটা। মুনকার নাকি তোদের কাজ নেই, তোরা চলে আয়, কানা আর কালা দুটোরে পাটা। কানার কালা এসে এইবার তোমারে ডিজে বানিয়ে কবরের মাটি কাঁপাবে। মিথ্যা কথা নয়, মিথ্যা কথা নয়, নবীর স্টেজে বসে মিথ্যা কথা বলি না। এখনো পর্যন্ত যদি মৃত্যুর ভয় থেকে থাকে, কবরের ভয় যদি তোমাদের মধ্যে থেকে থাকে, নিয়ত করে নাও আগামী কাল থেকে নামাজ কাজা করব না, মসজিদে আজকে মুয়াজ্জিন আজান হাঁকার আগে আগে গিয়ে বসে থাকবো। হঠাৎ যদি তোমার মৃত্যু এসে যায়, কালামুল্লাহ শরীফ বলে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। তুমি মহান নেতা বলে তুমি রেহাই পাবে না, তুমি গ্রামের মোড়ল বলে তুমি রেহাই পাবে না, তুমি বড় বক্তা বলে তুমি রেহাই পাবে না, তুমি শিল্পী বলে তুমি রেহাই পাবে না, তুমি আজকে সবচেয়ে বড় লোক বলে তুমি রেহাই পাবে না। মৃত্যু সবার আসবে, কারোর আগে আর কেউ পরে। কোনো গ্যারেন্টি আছে? আমি তো বাড়ি যাওয়ার সময় এখানে বাড়ি চলে যাবো, এক্ষুনি এক্ষুনি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় আমার মৃত্যু এসে যেতে পারে, আমি তো মরে যেতে পারি। কালকে আপনাদের মনে ভাবিস কালকে ছেলেটা ওয়াজ করছিল, আজ আর বেঁচে নেই, আজ ছেলেটা মরে গেল। ভালো করে বুঝবেন আমার কথা। আজকের আপনারা ওয়াজ শুনছেন, কালকের ওয়াজ, কালকে আর বেঁচে থাকবেন, সকালে ঘুম থেকে উঠবেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। মৃত্যু এসে যাবে। মৃত্যুর পরে কবরে শোয়ানো হবে। যদি ঈমান আমাল ভালো থাকে তাহলে তো কবর ভালো ব্যবহার করবে। ঈমান আমালের যদি ঘাটতি হয় তখন আল্লাহ পাক কবর বলবে, কবর ওই বান্দা বান্দিকে দুই সাইড থেকে পিষ্ট করে মাটির সঙ্গে মিশিয়ে দাও। কবর আল্লাহর হুকুম পালন করবে, দুই সাইড থেকে পিষ্ট করতে থাকবে, পিষতে থাকবে, পিষতে পিষতে যখন মৃত দেহতে এসে ধাক্কা মারবে, একদিকের পাঁজরের হাড় একদিকে, আর একদিকের পাঁজরের হাড় একদিকে। কি হবে উপায়? সারা জীবন নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, এখন উপায়? কোন উপায় আছে? আমি একটা গজলে বলেছিলাম,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না, কবর কবর কঠিন কবর।
ইকো বাড়াও, ইকো বাড়াও।
সঙ্গে কেহ রবে না, সাপর পিছে খাবে কুরে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপর পিছে খাবে কুরে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
সকালে ঘুম থেকে ওটা শোনা যাবে মসজিদে মুয়াজ্জিন সাহেব হাঁকবে, আমাদের খিদিরপুরের অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। এলান হয়ে গেল। এইবার কত মানুষ দেখতে আসবে, কত মানুষ আসবে। কিছু মানুষ আসে কাঁদার জন্য, আর কিছু মানুষ আসে দেখার জন্য, তাই না? দেখতে আসবে, তোমাকে কাফন পরানো হলো, তোমাকে জানাজা দেওয়া হলো, জানাজার পর এবার তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে কবরস্থানে। মুনকার নেকির ফারিস্তারা রেডি আছে, কখন তোকে কবরে শোয়াবে, কখন সবাই চলে যাবে আর আমরা কবরে যাব। কি উত্তর দেবে? তাই কই বলছে,
মসজিদে দে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা। সারা জীবন আয়েশে আরামে করেছো না মাঝ কাজা, করেছো না মাঝ কাজা। কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপর পিছে খাবে কুরে, সাপর পিছে খাবে কুরে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
বক্তারা বলে কবরের মধ্যে সাপ আসবে, হাদিস শরীফে আছে কবরের মধ্যে সাপ দেওয়া হবে। সাপ, যারা ভাববে হেলে সাপ, ডাঁড়া সাপ, খবরদার এই কথা ভাববেন না। কবরের সাপ কেমন সাপ হবে? এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। এক একটা সাপ যদি দুনিয়ার বুকে একবার নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সবুজ ঘাস জন্ম নেবে না।
একটা সাপ, ওই নিরানব্বইটা সাপের মধ্যে যদি একটা সাপ দুনিয়ায় কোন একটা জায়গায় নিঃশ্বাস ফেলে, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। একটা বারও ভেবে দেখেছে আপনার কবরে আমার কবরে সেই সাপগুলো থাকতে পারে? কত মানুষ আজকে কত হালাতে আছে, নামাজ নেই, রোজা নেই, কিছুই নেই, মানুষ ওইভাবে হদ্দম ঘুরে বেড়াচ্ছে। এত জলসা দিয়ে কি লাভ, এত মাহফিল দিয়ে কি লাভ যদি মানুষ পরিবর্তন না হয়? যদি মানুষ পরিবর্তন না হয় জলসা দিয়ে কোনো লাভ নেই। তাই কবি বলছে,
মন কারণে গে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে? না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে কুরে, সাপার বিছে খাবে কুরে, সাধের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আরো মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা।
এই জোরে পড়ো, জোরে পড়ো। দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা ভাইরা, বাবুরা, চাচারা, পর্দার অন্তরালে মায়েরা, বোনেরা, আল্লাহ রাসূল বলছেন আল ঈমানু বিল ইতিকাফ, এ আমার উম্মত উম্মতিরা, আমি নবী আমাকে মানার নাম ঈমান নয়, আমি নবী আমাকে মানার পদ্ধতি, তরিকার নাম হলো ঈমান। আমরা মানতে পারি আল্লাহ রসুলকে, আল্লাহকে মানি, আল্লাহ রসুলকে মানি, তবে মানার পদ্ধতি বুঝি না, মানার তরিকা বুঝি না। আল্লাহ রসুল বলছে আমাকে তো সবাই মানে, কত হিন্দুরাও আমাকে মানে, তাহলে তারা তো ইমানদার হতে পারে না। ওই জন্য আল্লাহ রসুল বলছেন আল ঈমানু বিল ইতিকাফ, আমি নবী আমাকে মানার নাম ঈমান নয়, আমি নবী আমাকে মানার পদ্ধতি, তরিকার নাম হলো ঈমান। কিভাবে মানতে হবে সেটা তোমাকে বুঝতে হবে।
কিভাবে মানতে হবে এটা তোমাকে বুঝতে হবে। আমরা না বুঝে অনেকে অনেক কিছু করি, আমরা না বুঝে অনেকে অনেক কিছু করে ফেলি। আমার নবীর আদর্শ কেমন ছিল জানেন? আমার নবীর আচার ব্যবহার কেমন ছিল জানেন? আমার নবী মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো জানেন? একজন লোক একটা বাচ্চাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাচ্চা প্রচন্ড মিষ্টি খায়, আমার বাচ্চা প্রচন্ড মিষ্টি খায়, আপনি একটু বারণ করে দেন, অত টাকা আমার কাছে নেই এই মিষ্টি খাওয়ানোর মতো। আমার নবী পাক বাচ্চাকে ডেকে বলে, এই বাচ্চা তুমি মিষ্টি খাও? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, আব্বাকে নিয়ে পরের সপ্তাহে আসবে। বাড়ি চলে গেল। আবার পরের সপ্তাহে আবার রসুলের কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসতে বলেছিলেন তাই এসেছি। তখন আল্লাহ রসুল বলছে, এই ছেলে, এই বাচ্চা চলে যাও, তোমার আব্বার টাকা খরচা হচ্ছে অনেক, কাল থেকে মিষ্টি খাওয়া তোমাকে কমাতে হবে, বেশি মিষ্টি খেও না। বাপ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা তো আপনি আগের সপ্তাহে বলতে পারতেন। তখন আল্লাহ রসুল বলেছিল, ভাই আমি নবী, আমি সবচেয়ে বেশি মিষ্টি খাওয়া পছন্দ করি, তাই আগে আমি এক সপ্তাহ ওকে রেস্ট করতে বললাম, এক সপ্তাহ বাড়িতে থাকতে বললাম, আমি নবী নিজে আগে মিষ্টি খাওয়া কমালাম, এই নিজে আগে মিষ্টি খাওয়ানো কমিয়ে তারপর আমি ওকে বললাম যে তুমি এবার মিষ্টি খাওয়া কম করো। আমি নবী নিজেই মিষ্টি পছন্দ করি, তা আমি ওকে কি করে বারণ করব, তাই না? আমরা অনেক মানুষ আছি যারা আমরা নিজেরা করি না, কিন্তু লোকের আমরা করতে বলি। আমরা নিজেরা যদি না করি লোক করবে, এটা আল্লাহ রসুলের আদর্শ নয়। আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল নিজে আগে মিষ্টি খাওয়া কমালো, তারপর সেই বাচ্চাকে আদেশ দিল, বাচ্চা তোমার আব্বা জানের টাকা খরচা হচ্ছে, বেশি মিষ্টি খেও না। ইসলামের মধ্যে ইয়ার কি মজা কিও আছে, ইসলামের মধ্যে ইয়ার কি মজা কি যাকে বলা হয়, ইয়ার কি মজা, এগুলো আছে, তবে সেগুলো সুস্থ সুস্থ মস্তিষ্কে হতে হবে, একবারে হারাম মজা কি করলে হবে না। আমার নবী সাহাবায়ে কেরামদের নিয়ে মজা করতো, কেমন মজা জানেন? আমার নবী সাহাবায়ে কেরামদের নিয়ে মজা করতো, সকলে লাইন দিয়ে বসে আছে, সকলের হাতে হাতে খেজুর আছে, সবাই খেজুর খাচ্ছে, খেজুর খেয়ে দানাগুলো সব নিজের কাছাকাছি রেখে দিচ্ছে, আর আমার নবী খেজুরগুলো খেয়ে দানাগুলো জামাই হযরতে আলীর কাছে রেখে দিচ্ছে। খাওয়ার শেষে আমার নবী বলছে, এই দেখো আমার জামাই, দেখো আলী, দেখো আল্লাহ পাক তাকে কতটা পেটুক করেছে, সবচেয়ে বেশি দানা আলীর কাছে, তার মানে আলী সবচেয়ে বেশি খেজুর খেয়েছে, আমার পেটুক জামাই। তখন হযরত আলী হাসতে হাসতে বলছিল, আমার শ্বশুরও তো কম পেটুক নয়। কেন? বলে আমি না একটু বেশি খেজুর খেয়ে নিলাম, দানা আমার কাছে বেশি, আর আমার শ্বশুর এতই পেটুক যে দানাগুলো সমেত মেরে দিয়েছে, একটা দানা রসুলের কাছে আর নেই। রসুল দানাগুলো খেয়ে আলীর কাছে জড়ো করলো, রসুলের কাছে নেই। তাই আল্লাহ রসুল জামাইকে কত সুন্দর করে বলছে, আমার জামাই পেটুক জামাই, আমার জামাই সবচেয়ে বেশি খেজুর খেয়েছে। আর জামাই তখন হাসতে হাসতে বলছে, আমার শ্বশুরও কম পেটুক নয়, আমার শ্বশুর খেজুরের সঙ্গে দানাগুলো মেরে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ? আর আল্লাহ রসুলের আদর।